আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর আমি আজকে একটু মতলব বাজারের ভিতরে যাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার এবং বৃহস্পতিবার হচ্ছে মতলব বাজারের দিন। আর প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বাজার জমে। আর এটা হচ্ছে মতলব বাজারের একটি জায়গা, এখানে গরুর মাংস, মুরগির মাংস এগুলো বিক্রি করে। আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি, আর সামনে হচ্ছে ফলপট্টি, আপনাদেরকে একটু ফলপট্টিটা দেখাচ্ছি।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো তো।
বন্ধুরা, এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফলের দোকান। তো আমি প্রায় সময় এখান থেকে ফল কিনে থাকি। আর এই চিপাগলিটা হচ্ছে, এটাকে বলে মসজিদ মার্কেট। তো আজকে বাজারের দিন অনেক ফাঁকা আছে। আমি ভাবছিলাম যে মনে হয় আজকে এদিক দিয়ে হাঁটা যাবে না। তো সামনে তো আল্লাহর রহমতের মাস আসতেছে, রমজান মাস। আর রমজান মাসে ইনশাল্লাহ আশা করি সকলে তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব। আল্লাহ সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আর এর যখন রমজান মাস আসবে দেখবেন এই দিক দিয়ে আপনি হাঁটতে পারবেন না, শুধু মহিলাদের জন্য। মানে এত পরিমাণের মহিলা মানুষ হয় যে আপনার যদি শীতও থাকে গরম লেগে যাবে। আর এই গরমের মধ্যে যে কিভাবে মহিলা মানুষ এই বাচ্চা কাচ্চা নিয়ে এই এখানে আইসা, মানে এই দিক দিয়ে আপনি হাঁটতে পারবেন না। আমি যখন রমজান মাস আসে, যখন শপিংয়ের সময় হয়, তখন তো আমি এদিক দিয়ে আসি না, আমি বরঞ্চ ঘুরে অন্য রোড দিয়ে যাই। আর এই রোড দিয়ে কিন্তু মসজিদ হচ্ছে কাছে। তো আমি আজকে যাচ্ছি মূলত আমার বাবার জন্য কবুতর আনার জন্য বলেছিলাম একটা পাইকারকে। তো আমার বাবা বাড়িতে যাওয়ার পরে আমার বাবার আবার কিছু শখের কবুতর আছে, বাড়িতে বসে বসে নাকি ওনার সময় কাটে না, সেজন্য বললো যে বাবা আমাকে কিছু কবুতর কিনে দাও, আমি সারাদিন আদার টাদার দেবো, কবুতরের বেশি সময় ব্যয় করবো। ঠিক আছে, কিনে দিলাম। প্রায় আট দশ জোড়া কবুতর কিনে দিলাম আমি আমার বাবাকে। তো লালন পালন করতেছে এই কবুতরগুলো। এখন বলতেছে বাবা আমাকে বোম্বাই কবুতর এনে দাও। তো এখন বোম্বাই কবুতর আমি প্রায় মানে এমন কোনো বাজার বাদ নাই যে বৃহস্পতিবার আর রবিবার যেহেতু এটা বাজার, তো আমি প্রত্যেক বাজারে যাই যে বোম্বাই কবুতর পাই কিনা। কোনো সময়ই বোম্বাই কবুতর পাওয়া যায় না। তবে হ্যাঁ, বোম্বাই কবুতর পাওয়া যায়, বাবুরহাট বাজারে পাওয়া যায়। তো ওইখানে ভালো কবুতর পাই কিনা, চিনে আনতে যদি সমস্যা হয় সেই জন্য রিস্ক নেই না আর কি। যে আনার পর যদি আবার ডিম বাচ্চা না করে তখন তো বাবার মন খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি একজন পাইকারকে বলছি আপনি কষ্ট করে একটু এনে আমাকে কবুতরগুলো এনে দিলে ভালো হয়। তো উনি বলছে ঠিক আছে বাবা, আমি এনে দেওয়ার চেষ্টা করব। আমি বলছি ধন্যবাদ, আপনি একটু এনে দেওয়ার চেষ্টা করেন। আর সেই জন্য আসলে যাওয়া, যে আনছে কিনা, যে বলেছিল আনবে, তো আমাকে বলেছিল কল দিবে আনলে। আমার মনে হয় না আনছে, কারণ যদি এনে থাকতো তাহলে আমাকে কল দিত। উনি খুবই ভালো মানুষ, যখন কোনো খারাপ কবুতর ওনার কাছে আসবে আমার পছন্দ হলেও দিবে না, বলবে না এটা নিয়েন না। আর ওনার পছন্দ মতো উনি আমাকে কবুতর দেবে। ওনার কাছ থেকে আমি চার পাঁচ জোড়া কবুতর নিয়েছি এবং আগেও অনেক কবুতর নিয়েছি, ওইগুলা ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ কবুতর দিয়েছে আমাকে। সেই জন্য ওনাকে আমি অনেক বিশ্বাস করি কবুতরের দিক থেকে, যে উনি আমাকে খারাপ কবুতর দেবে না। সেই জন্য আমি এই বোম্বাই কবুতর নেওয়ার জন্য ওনার উপরে এখনও ডিপেন্ডেবল, যাতে উনি আমাকে কবুতরগুলো এনে দেয়। আর এই হচ্ছে সেই ব্যক্তি যাকে আমি খুব পছন্দ করি কবুতরের মধ্যে।
উনি মানে আমাকে আগে আগে বলে দেবে, আঙ্কেল বা চাচা আজকে কোনো ভালো কবুতর নেই, আজকে আমি আপনাকে ভালো কবুতর দিতে পারবো না। তো ঠিক আছে, সমস্যা নাই, না দিতে পারলেও আমি ওনার সাথে জোর করি না। বলছে যখন ভালো কবুতর আসবে তখন এনে দেবে। আর দেখতে পাচ্ছি একজন বাচ্চা বিক্রির জন্য আসছে। বাচ্চা ওনাদের কাছে বিক্রি করতে গেলে ওনার দাম, কিন্তু আমরা যদি বিক্রি করতে যাই খুব সস্তা। আর ওনাদের কাছ থেকে কিনতে গেলে এক জোড়া বাচ্চার দাম চারশো টাকা, আর আমরা তিনশো টাকা।
কি কবুতর এটা? হুমা। ডাকে কেমন?
এটা বেচা লেছি তো।
কত বেচছেন?
তিনশো।
ডাকেনি?
হ্যাঁ,
বাচ্চা কত করে বেচছেন?
বাসা হবে সাড়ে তিনশো রাখলাম।
সাড়ে তিনশো রাখছেন। আমরা বেচতে গেলে তো কম দাম,
না, এটি আবার একজনের দিম, হ্যাঁ দরকার।
আমরা বিক্রি করতে গেলে তখন দাম পাই না।
না, এটি আবার দাম কমো, হেডি হেডি
এখন আমার কি বোম্বাই কবুতর নেই দেন না? প্রতি সপ্তাহ সপ্তাহ আমার বাজার আসা লাগে, আপনার এই বোম্বাই কোথাও দেন না বলে আমার।
না পাইলে জিনিসটা মিলে কি মানে আমি
আপনি হাজিগঞ্জে যান না?
রেট বেশি।
বাচ্চা আন কত করে বেচছেন?
বাচ্চা তিনশো সাড়ে তিনশো এরকম বেশি।
দাম কমে গেছে না বাচ্চার? কবুতরের দাম বাড়ছে, বাচ্চার দাম কমছে।
বাচ্চার দাম কমে, অন্তত অ্যাভেলেবেল সবার বাচ্চা না।
বন্ধুরা শুনতে তো পেলেন, আঙ্কেল আজকেও কবুতর আনতে পারে নাই। বললো যে না আঙ্কেল আমি তো কবুতর পাই নাই। তো এদিকে একটু আসলাম, হাঁস মুরগির বাজার টাজার দেখলাম ঘুরে ফিরে। তো এখানে দেখলাম যে ডাইকে ডাইকে বিক্রি করতেছে একশো টাকা পঞ্চাশ টাকা, একশো টাকা পঞ্চাশ টাকা। আর দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আর আমি দেখতে পেলাম যে আসলে শীতের কাপড় এখানে যেগুলো একশো টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে তেমন বেশি একটা খারাপ না। যদি আমি ধরে দেখি নাই, অনেকে পড়তেছে বা অনেক মহিলারা এগুলা ঘাটাঘাটি করতেছে, দেখতে পেলাম যে না মোটামুটি ভালো। তো ধন্যবাদ সবাই।